আজ অষ্টম শ্রেণীর শিক্ষার্থী বন্ধুদের জন্য তৃতীয় পর্যায়ক্রমিক মূল্যায়ন দু হাজার চব্বিশ সালের ইংরাজি একটা গুরুত্বপূর্ণ সংস্থা দ্বারা পরিচালিত প্রশ্নপত্র নিয়ে হাজির হয়েছি। এর আগেও কিন্তু একাধিক বিভিন্ন বিষয়ের প্রশ্নপত্র অলরেডি দেওয়া আছে, যারা এখনও দেখোনি তারা প্লেলিস্টে গিয়ে দেখে নাও। এছাড়াও কিন্তু তোমাদের পরবর্তীতে আরও নতুন নতুন ভিডিও দেওয়া হবে, তাই আমার চ্যানেলে যারা নতুন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করো। অলরেডি যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেছে তাদেরকে অনেক অনেক ধন্যবাদ। আজকে তোমাদের ইংরাজির অষ্টম শ্রেণীর একটা গুরুত্বপূর্ণ প্রশ্নপত্র শেয়ার করছি, তোমরা প্রশ্নপত্রটি ভালো করে দেখো। প্রথমে একটা তোমাদের প্যাসেজ দেওয়া থাকবে গল্প বই থেকে, তোমাদের একটা টেক্সটের কিছু গল্প থেকে কিছু লাইন দেওয়া থাকবে, তার তলায় তোমাদের কিছু প্রশ্ন দেওয়া আছে, তোমরা গল্পটা ভালো করে পড়ো, তারপরে প্রশ্নগুলো ভালো করে উত্তর করো। তারপরে সত্য মিথ্যা থাকবে, তোমরা এগুলো ভালো করে দেখবে। তারপরে তোমাদের কিছু শূন্যস্থান পূরণ, তারপরে একটা পোয়েম দেওয়া আছে, তোমরা দেখতে পাচ্ছ নিচে, তোমরা পয়েন্টটি ভালো করে দেখবে। তারপরে এগুলো বেশি বেশি করে প্র্যাকটিস করবে। তারপরে এর কিছু প্রশ্ন দেওয়া থাকবে, তোমাদের প্রশ্নগুলোর অ্যান্সার করতে হবে। আর এটা কিন্তু তোমাদের কাছে একটা most most important question paper, কারণ এরকম ধরনের একাধিক প্রশ্নপত্র কিন্তু একাধিক স্কুলে হুবহু কমন আসছে। আমাকে কমেন্ট করে অনেকে জানাচ্ছে যে তাদের স্কুলে হুবহু একই প্রশ্ন আসছে, সেই জন্য তোমাদের স্কুলেও কিন্তু এই প্রশ্নপত্রটি আসতে পারে। তাই তোমরা মোটেও অবহেলা না করে ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকো। আর এদের এরকম ধরনের প্রশ্নপত্র কিন্তু তোমরা একাধিক পেয়ে যাবে। তারপরে একটা আনসিন থাকবে, তোমরা আনসিনটা ভালো করে দেখবে। তারপরে আনসিনের যে তলায় কিছু প্রশ্ন দেওয়া থাকবে, সত্য মিথ্যা, কিছু ফলোয়িং the question answer দেওয়া থাকবে, তোমরা ওগুলো ভালো করে উত্তর করবে। তারপরে কিছু ট্রু ফলস এর সাপোর্টিং সেন্টেন্সও দেওয়া থাকবে, তোমরা এগুলো নিঃসন্দেহে ভালো করে দেখবে, তারপরে ভালো করে লিখবে। আর এগুলো বেশি বেশি করে প্র্যাকটিস করে যাও, তাহলে দেখবে তোমাদের পরীক্ষায় কোনো অসুবিধা হচ্ছে না। আর আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই কৃতজ্ঞতা স্বরূপ চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দিও, যাতে পরবর্তীকালে ভিডিওগুলো তোমরা সবার আগে পেতে পারো। আর এরকম ধরনের ভিডিও কিন্তু তোমরা একাধিক পেয়ে যাবে। আর বেশি বেশি করে ভিডিওটি বন্ধুদের সাথে শেয়ার করো, যাতে তারা এটা পেয়ে অনেক বেশি উপকৃত। আর এরকম ধরনের নতুন নতুন ভিডিও কিন্তু তোমরা এখান থেকে পেয়ে যাবে, সেই জন্য তোমরা সবার আগে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রেখো। তারপরে এখানে গ্রামার এবং ভোকাবুলারি আছে, কিছু আর্টিকেল প্রিপোজিশন থাকছে তোমাদের, এগুলো ভালো করে দেখো আর এগুলো বেশি বেশি করে প্র্যাকটিস করো। কিছু ভয়েস চেঞ্জ আছে, দেখো তোমরা এগুলো, আর এগুলো বেশি বেশি করে প্র্যাকটিস করতে থাকো। দেখো তোমাদের কোনো নিঃসন্দেহে এগুলো করলেই কিন্তু তোমাদের পরীক্ষা ভালো হবে। ন্যারেশন চেঞ্জ দেওয়া আছে দুটো, তোমরা এগুলো দেখো। তারপরে সবশেষে একটা রাইটিং স্কিল থাকছে, তোমরা দেখো এ আর বি দুটো রাইটিং স্কিল, তোমরা এগুলো ভালো করে প্র্যাকটিস করে তারপরে পরীক্ষা দিতে যাও, তাহলে দেখবে নিঃসন্দেহে তোমাদের পরীক্ষা ভালো হচ্ছে। আজ ভিডিওটি এই পর্যন্ত, পরবর্তী ভিডিও পেতে চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে আর পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে। সকলে ভালো থাকো, সুস্থ থাকো। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য সবাইকে অনেক অনেক অভিনন্দন।